মানুষের স্বার্থে মানুষের সঙ্গে তৃণমূলের অঙ্গীকার প্রতিটি বুথে। আজ পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর বিধানসভার পটাশপুর ১ নম্বর ব্লকের বড়হাট গ্রাম পঞ্চায়েতের পাণ্ডুয়াপাড়া বুথে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক আলোচনা সভা। আলোচনার মূল লক্ষ্য ছিল বুথ সংগঠনকে আরও দৃঢ়, সক্রিয় ও জনমুখী করে তোলা। অভিজ্ঞ নেতৃত্ব ও নবীন কর্মীদের একত্রিত অংশগ্রহণে পর্যালোচনা করা হয় বুথের বর্তমান অবস্থা, সদস্যদের দায়িত্ব বণ্টন এবং আসন্ন কর্মসূচি বাস্তবায়নের পরিকল্পনা। মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্ব ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিক নির্দেশনা মেনে কর্মীরা অঙ্গীকার করেন, মানুষের কল্যাণ ও উন্নয়নই হবে তাদের প্রথম অগ্রাধিকার, আর দলের ঐক্য ও শক্তি থাকবে অবিচল। সভায় বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয় প্রতিটি বুথে সক্রিয় কর্মী নিশ্চিত করা, স্থানীয় সমস্যার দ্রুত সমাধান, দলের বার্তা ঘরে ঘরে পৌঁছে দেওয়া। পাণ্ডুয়াপাড়া বুথকে সংগঠনের শক্তি ও মানুষের আস্থার এক অনন্য উদাহরণ হিসেবে গড়ে তোলার শপথ গ্রহণ করা হয় আজকের সভায়। উপস্থিত ছিলেন পটাশপুর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিনয় কুমার পটনায়ক, বড়হাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের কনভেনার চন্দন কুমার পাত্র, বড়হাট গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপক কুমার মহাপাত্র, পাণ্ডুয়াপাড়া বুথ তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবব্রত মাইতি, পঞ্চায়েত সদস্য সুনন্দা দাস এবং বুথ তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতৃত্ব কর্মীবৃন্দ। পটাশপুর থেকে অক্ষয় রিপোর্ট, বাংলার খবর। নিয়মিত নতুন নতুন খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, ফলো এবং কমেন্ট করে আমাদের পাশে থাকুন।